প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বিষয়ের পাটিগণিত অংশের পরিমাপ অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী 3 এর 29 নং সৃজনশীলটির সমাধান করব, যেখানে উদ্দীপক হিসেবে বলা হয়েছে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 3-2 অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 15 মিটার ও 4 মিটার। মেঝের চারদিকে 1 মিটার ফাঁকা রেখে 15 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। ক নং, ঘরের পরিসীমা নির্ণয় করো। খ নং, মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে? গ, ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে? তো আমরা ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আমরা এখন সমস্যাটির সমাধান করতে যাচ্ছি, যেখানে ক নং সমস্যায় বলা হয়েছে ঘরটির পরিসীমা কত। উদ্দীপকে দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য 15 মিটার এবং বলা হয়েছে যে ঘরটির প্রস্থ হলো দৈর্ঘ্যের 3-2 অংশ। সুতরাং ঘরটির প্রস্থ 15 এর 3-2 মিটার। যেহেতু আমাদের বলা হয়েছে যে ঘরটির প্রস্থ হলো দৈর্ঘ্যের অর্থাৎ 15 এর 3-2 অংশ, তাহলে 3-2 মিটার। আমরা যদি এই দুটো কাটাকাটি করি তাহলে আমাদের এখান থেকে 5, অর্থাৎ 5 দুগুণে 10 মিটার। সুতরাং আমাদের ঘরটির প্রস্থ বের হলো 10 মিটার। আমরা জানি সুতরাং ঘরটির পরিসীমা, আমরা পরিসীমার ক্ষেত্রে জানি যে কোনো কিছুর পরিসীমা হলো আয়তক্ষেত্রের পরিসীমা, যেহেতু ঘরটি একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রটির পরিসীমা অর্থাৎ ঘরটির পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। এখানে 2 ইন্টু দৈর্ঘ্য তো হলো 15 যোগ প্রস্থ হলো 10, একক আছে মিটার, তাহলে 2 ইন্টু 15 10 25 মিটার ইকুয়াল টু 25 দুগুণে 50 মিটার। সুতরাং ঘরটির পরিসীমা 50 মিটার।
ঠিক আছে বন্ধুরা, এবার আমরা খ নং সমস্যাটির সমাধান করব। খ নংয়ে বলা হয়েছে ঘরটির মেঝের চারদিকে 1 মিটার ফাঁকা রেখে উল্লেখিত স্থান পাথর দিয়ে বাধাই করতে মোট কতটি পাথর লাগবে, যেখানে প্রতিটি পাথর হলো বর্গাকার এবং এর এক বাহুর দৈর্ঘ্য হলো 50 সেন্টিমিটার। সুতরাং আমাদেরকে এখন প্রথমে আগে উল্লেখিত স্থান বলতে কতটুকু জায়গা বোঝানো হয়েছে সেটুকু আগে নির্ণয় করতে হবে। তো আমরা শুরু করতেছি খ নং সমস্যার সমাধান। খ, মেঝের চারদিকে 1 মিটার ফাঁকা রাখা হয়, সুতরাং ফাঁকা স্থান বাদে মেঝের দৈর্ঘ্য, যেহেতু আমাদের মেঝের দৈর্ঘ্যটা দুই পাশ থেকে কমবে, আমরা যদি চিত্রটা একটু হাতেই আঁকি, এই যদি হয় আমাদের ঘরের মেঝে, চারপাশে আমরা 1 মিটার করে ফাঁকা রাখবো, তাহলে আমরা প্রতি পাশে 1 মিটার করে ফাঁকা রাখতেছি। তাহলে আমাদের দৈর্ঘ্য এই পাশ থেকেও 1 মিটার কমলো, এই পাশ থেকেও 1 মিটার কমবে, আবার প্রস্থ এই পাশ থেকে 1 মিটার কমবে, এই পাশ থেকেও 1 মিটার কমবে। সুতরাং ফাঁকা স্থান বাদে ঘরের দৈর্ঘ্য হবে, এমনি আছে 15 মিটার বিয়োগ 1 মিটার করে দুই পাশ থেকে কমবে মিটার, তাহলে 15 বিয়োগ 2 একে 2, 15 বিয়োগ 2 একে 2 মিটার সমান 13 মিটার। একইভাবে সুতরাং ফাঁকা স্থান বাদে মেঝের প্রস্থ তাহলে কত আসবে? প্রস্থ এমনি আছে 10, এমনিতেই 10 আছে, বিয়োগ 1 মিটার করে দুই পাশ থেকে কমবে মিটার, তাহলে 10 বিয়োগ 2 মিটার, সুতরাং 8 মিটার। সুতরাং ফাঁকা স্থান বাদে মেঝের ক্ষেত্রফল তাহলে আমাদের কত আসবে? ক্ষেত্রফল আসতেছে 13 গুণন 8 বর্গ মিটার। তাহলে আমরা জানি 8 13 হলো 104 বর্গ মিটার।
তাহলে আমাদের এই 104 বর্গ মিটার এলাকা পাথর দিয়ে বাধাই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা আসি পাথরের ক্ষেত্রে। এখানে বলা হয়েছে আবার বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার। তাহলে আমরা এই 50 সেন্টিমিটারকে মিটার করি, তাহলে আমরা জানি 100 সেন্টিমিটারে 1 মিটার। তাহলে আমরা 100 দিয়ে ভাগ করলাম, তাহলে এটি মিটার আসলো। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে আসবে 0.5 মিটার। সুতরাং বর্গাকার পাথরের ক্ষেত্রফল, তাহলে আমাদের ক্ষেত্রফল কত আসতেছে? ক্ষেত্রফল হলো বাহু গুণন বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার বর্গ মিটার। তাহলে আমাদের আসছে 0.25 বর্গ মিটার। তাহলে আমাদের প্রতিটি পাথরের ক্ষেত্রফল হলো 0.25 বর্গ মিটার এবং আমাদেরকে পাথর বসাতে হবে 104 বর্গ মিটারে। তাহলে আমরা করতে পারি, সুতরাং মোট পাথর লাগবে মেঝেতে মোট পাথর লাগবে সমান 104 ভাগ 0.25 টি। সুতরাং আমাদের হলো 416 টি। এটা ভাগ করলে আমাদের 416 আসবে। তাহলে বন্ধুরা কত সহজ একটা সমস্যার সমাধান। এবার আমরা গ নং সমস্যাটির সমাধান করব। আমাদের গ নং সমস্যা বলা হয়েছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু রয়েছে, যেখানে বায়ুর ভর পানির ভরের তুলনায় 0.00129 গুণ ভারী। তাহলে আমরা গ নং উদ্দীপক হতে পাই, ঘরটির দৈর্ঘ্য 15 মিটার। তাহলে আমরা 15 মিটারকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই, 15 গুণন 100 সেন্টিমিটার, তাহলে আসলো 1500 সেন্টিমিটার। একইভাবে ঘরটির উচ্চতা পাই আমরা উদ্দীপক হতে 4 মিটার, তাহলে 4 গুণন 100 সেন্টিমিটার সমান 400 সেন্টিমিটার। এবং ক নং হতে পাই, ক হতে পাই ঘরটির প্রস্থ 10 মিটার, তাহলে 10 গুণন 100 সেন্টিমিটার, তাহলে আমাদের আসলো 1000 সেন্টিমিটার। তাহলে বন্ধুরা, আমরা ঘরটির দৈর্ঘ্যকেও সেন্টিমিটারে নিয়ে গেলাম, প্রস্থকেও সেন্টিমিটারে নিয়ে গেলাম এবং উচ্চতাকেও সেন্টিমিটারে নিয়ে গেলাম। সুতরাং ঘরটির আয়তন আমরা যদি সেন্টিমিটারে নেই তাহলে আসবে আমাদের 1500 গুণন 400 গুণন 1000 ঘন সেন্টিমিটার। এই গুণনটা আমরা খুব সহজেই করতে পারি। 4 15 60, শূন্য কয়টা আছে? 2 আর 2 4 আর 3 7টা, তাহলে আমরা 2 3 4 5 6 7, তো ঘন সেন্টিমিটার। এইটুকু আমরা ঘরটির আয়তন নিয়ে গেলাম। অর্থাৎ ঘরটিতে মোট বায়ু আছে আমাদের এত ঘন সেন্টিমিটার। আমরা এই কথাটাও দেখে নিই। অর্থাৎ ঘরটির মোট বায়ুর পরিমাণ 2 3 4 5 6 7 8 ঘন সেন্টিমিটার। এই পরিমাণ বায়ু ঘরটিতে আছে। এখন আমাদের যা করতে হবে তা হলো এই পরিমাণ বায়ুর ভর কত। এখন আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ভর 1 গ্রাম। সুতরাং আমাদের এখানে যা আছে 2 3 4 5 6 7 8, এত ঘন সেন্টিমিটার পানির ভর হবে 1 গুণন 1 1 2 3 4 5 6 7 8 এত গ্রাম। তাহলে আমরা ক্যালকুলেশন পাচ্ছি 1 দিয়ে গুণন করলে তো আর কোনো চেঞ্জ হবে না, তাহলে এত গ্রাম। অর্থাৎ ঘরটিতে যদি পানি থাকতো তাহলে তার ভর হতো এত গ্রাম। কিন্তু যেহেতু বলে দিছে যে বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, তাহলে বায়ুর ভর কত? তাহলে আমরা লিখি যে যেহেতু বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী, কাজেই ঘরটির বায়ুর ভর সমান 4 5 6 7 8 গুণন 0.00129 গ্রাম। তাহলে আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের আসবে 774 এত গ্রাম, অর্থাৎ 7,74,000 গ্রাম। এটাকে যদি আমরা এখন 1000 দিয়ে ভাগ করি, 7,74,000 ভাগ 1000 দিলাম, তাহলে এটা আমাদের কি আসলো? কেজি। তাহলে 774 অর্থাৎ 774 কেজি। এই হলো আমাদের ক নং সমস্যার সমাধান, অর্থাৎ ঘরটিতে এত কেজি বায়ু আছে, সুতরাং বায়ুর ভর 774 কেজি। ধন্যবাদ বন্ধুরা। এখন থেকে অষ্টম শ্রেণীর নিয়মিত ক্লাস এই চ্যানেলে দেওয়া হবে। তোমাদের প্রয়োজনীয় সমস্ত গণিত সমস্যার সমাধান এখানে পাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।